বেগুনের অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একদমই অন্যরকম। আশা করছি আজকের বেগুনের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের বেগুন। এখানে আমি কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে সাদা বেগুন দিয়েও তৈরি করতে পারেন। এখন আমরা বেগুনগুলো কেটে নেব, তবে পুরো বেগুনটা কাটবো না, মাঝখান থেকে এইভাবে কাট লাগিয়ে নেব। দুই দিক থেকে কাট লাগিয়ে নেবেন বোটা পর্যন্ত, তাহলে আর খুলে যাবে না। আর বেগুনের মধ্যে যদি পোকা থাকে এইভাবে কেটে নিলে আপনারা বুঝতে পারবেন। এইভাবেই বাকি বেগুনগুলো আমাদের কেটে নিতে হবে, আর বোটা কিন্তু বাদ দেবেন না। বেগুনগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে মুছে নেবেন, তারপরেই কাটবেন। এখানে দেখুন বন্ধুরা, 4টে বেগুন আমাদের কাটা হয়ে গেছে আর বেগুনগুলো পুরো ফ্রেশ আছে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। এখন আমরা বেগুন ভেজে নেব। তার জন্য 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন, আর তেলটা ভালোভাবে গরম হওয়ার পর বেগুনগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই আঁচে করে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে যাবে। না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে আর রেসিপিটা আমাদের ভালো হবে না। উল্টে পাল্টে বেগুনগুলোকে আমরা ভেজে নেব, আর এর মধ্যে কিন্তু নুন বা হলুদ দেওয়ার একেবারেই দরকার পড়বে না। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনের ভেতরটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজার সময় 80% মতো কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, এখন আমরা তেল ঝরিয়ে বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনের বোটা সমেত ভেজে নিলে বেগুনগুলো গোটাও থাকবে আর দেখতে খুব ভালো লাগবে। বেগুনগুলো ঠান্ডা হবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে ভালোভাবে ভাজাও হয়েছে আর সিদ্ধটাও ভালো হয়েছে। এরপর আমরা গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে মেল্ট করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। তারপর দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচ বেসন। এখন আমরা বেসনটা ভালোভাবে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে বেসন ভাজতে হবে।
বেসনটা ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেম আপনারা বন্ধ করে দেবেন, না হলে বেসন পুড়ে যাবে। এখানে আপনারা দেখতেই পারছেন বেসন কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন আমরা বেসন নাবিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। এরপর একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য মিক্সির জারের মধ্যে 2 চামচ পরিমাণে কাঁচা বাদাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি শুকনো নারকেল 2 চামচ পরিমাণে। আপনাদের ঘরে যদি শুকনো নারকেল না থাকে তাহলে কাঁচা নারকেল দিয়ে দেবেন। এরপর হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। এর মধ্যে এখন দিয়ে দেব 6 থেকে 7 কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতে খুব ভালো লাগবে, সেন্টটা খুব সুন্দর হবে। এখন আমরা হালকা হালকা করে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব, একবারে পেস্ট করতে হবে না। এখানে দেখুন বন্ধুরা, মিক্সিটাকে থামিয়ে থামিয়ে ঘুরিয়েছি, তাই কত সুন্দরভাবেই হয়েছে। এইভাবে আপনারাও কিন্তু তৈরি করে নেবেন, একদম পেস্ট করে নেবেন না। এরপর আমরা আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বেসনটা ঠান্ডা করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। টক দই যেন 2-3 দিনের পুরনো না হয়, তাজা টক দই দিয়ে করবেন তাহলে ভালো হবে। দই আর বেসনের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে কম হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। এই মশলাটা যাতে আরও বেশি টেস্টি হয় তার জন্য চানা মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, আপনারা চাইলে পরেও দিতে পারেন। এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর এই পেস্টটা তৈরি করে রাখবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। মশলাগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। অল্প করে একটু জল দিয়ে মশলার পেস্ট আমরা তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে যদি চানা মশলা না থাকে তাহলে হাফ টি স্পুন জিরের গুঁড়ো দেবেন আর সাথে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন, তাতেও কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমাদের একদম রেডি করা হয়ে গেছে আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। বেগুন ভাজার পর তেলটা কমিয়ে নিয়েছি আর তেল গরম করে নিয়ে অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো টুকরো করে কেটে দেবেন। এখন আমরা এই পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব।
আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন পেঁয়াজগুলো যেন একেবারেই লাল না হয়ে যায়, একটু হালকা করে ভাজবেন, তাহলে মিষ্টি ভাব থাকবে, খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আপনারা যদি রসুন বা পেঁয়াজ না খেতে চান তাহলে যখন মশলাটা পেস্ট করবেন তখন কিন্তু রসুন স্কিপ করে দেবেন। পেঁয়াজটাও যদি না দিতে চান তাহলে গোটা জিরে দেবার পর কিন্তু বাদাম নারকেলের পেস্ট দিয়ে দিতে হবে। এখন আমরা এই মশলাটা ভালোভাবে ভেজে নেব। আপনারা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এই মশলাগুলো ভাজার সময় দেখবেন যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে তখন কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। বেসন আর দইয়ের পেস্টের মধ্যে মশলা গুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এইভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, ভাত রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। আর যারা বেগুন একেবারেই পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবেন। এখন আমরা এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিতে হবে, তাহলে আর দেখবেন নিচ থেকে লেগে যাবে না। একদম অল্প করে জল দিয়ে দেব। তারপর আবার আমরা মশলাটা কষিয়ে নেব। 2 মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে টমেটো। এর মধ্যে এখন ছোট একটা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা যদি টমেটো দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। টমেটো দেওয়ার পর 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এমন recipe না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন। দেখার সাথে সাথে আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না, এতটাই টেস্টি হয়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেভাবেই দেবেন। এর মধ্যে আমি 1 গ্লাস পরিমাণে জল দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমরা 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এরপর আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
বেগুনগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে 4 থেকে 5 মিনিট ঢেকে রাখতে হবে। ঢাকা দেবার আগে গ্রেভিটা কিন্তু একটু চেক করে নেবেন নুন ঠিক আছে কিনা, তাহলে বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে নুনটা ঢুকে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনা তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে মশলা বেগুন একদম রেডি হয়ে গেছে। এখন বেগুন চেক করে নিতে হবে। এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন ভালোভাবেই নরম হয়ে গেছে। গরম গরম রুটি পরোটা ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারবেন। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গরম গরম আমরা সার্ভ করে নেব। আপনারা যদি আরেকটু গ্রেভিটা পাতলা রাখতে চান সেক্ষেত্রে আরেকটু জল দিতে পারেন। একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। মশলা বেগুন আপনারা যদি কখনও তৈরি করে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বেগুনের এই ইউনিক রেসিপিটা দেখার পর আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.